আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। যেহেতু আজকে আমি এমন এক জায়গায় আসছি, মানে আমি জায়গাটাও দেখাইতেছি, কইতেছি, আর আমি কার সাথে দেখা করতে আসছি আমি সেটাও বলতেছি, আর কিসের জন্য আসছি সেটাও আমি বলতেছি। তো আমার বাড়ি হচ্ছে মরিগাঁও ডিস্ট্রিক্ট, এটাও মরিগাঁও ডিস্ট্রিক্টেই পড়ে। আমি মরিগাঁও সমষ্টি থেকে লাহরিঘাট সমষ্টিতে আসছি। তো আসার কারণ হলো এটাই, আমি আমার ইউটিউব চ্যানেলে আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন, তো ভালোবাসা পেয়ে আজকে আমার চ্যানেলটা মনিটাইজ করতে আসছি। তো মনিটাইজ করতে আসছি যে আমি আমার ভাই একজন আছে আলম, তিনার কাছে আসছি। তো আমার চ্যানেলটা মনিটাইজ অ্যাপ্লাইটা করে দিছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো লাগছে আমার। তো আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন আরও ভালোবাসা দিবেন আশা রয়েছে। তো আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন আরও বেশি বেশি করে ভালোবাসা দিবেন, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি যার কাছে আসছি তিনি হচ্ছে ইনি।
দাদা অনেক দূর থেকে আইছে, ইয়া করলাম, মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করে দিলাম, আন্ডার প্রসেসিং হয়ে গেছে। আশা করি 3-4 ঘন্টা পরে বা 10 ঘন্টা পরে মনিটাইজেশন পাইলবো। তা দাদার চ্যানেলের মধ্যে মানে অনেক কষ্ট করছে ইউটিউব চ্যানেলটা লয়ে হেরা, ইউটিউব চ্যানেল অনেক কষ্ট করে হেরা আজকে প্রায় 50,000 সাবস্ক্রাইবার বানাইছে। তাছাড়া যে আরে অল্প সাপোর্ট করুন, তাই হয়তো 1 লাখ সাবস্ক্রাইবার পারিব, প্লে বাটনটা পাইব, তো অনেক ভালো লাগবো। তো এখন তো ভালো ভালো ভিডিও দেয়, তাছাড়া মানে যতটুকু সাপোর্ট করতেছেন তার থেকে আর একটা দুধ দেওয়ার শেয়ার যদি বাড়াইয়া করুন, তো মানে কি ধরুন যে আর 50,000 সাবস্ক্রাইবারও ফট করে গ্রো হয়ে যাবে। তো গেলে একটা ইয়া পাইবো, প্লে বাটন পাইবো। প্লে বাটন হলে ইউটিউবার বললে মানে কি মনের মধ্যে আশা যে আমি প্লে বাটন পাইলাম, তো এই আশাটা দাদার পরে হইব, ঠিক আছে। তো আমি আজকে মনিটাইজেশন করে দিলাম, মানে কিবা একটা আইবো এটা থেকে, তো কিছু একটা পয়সা আইলে তো সেই পয়সাটা দেখে আর উৎসাহ করে বেশি কাম করবো। আর যারা যারা আনসারা সোশ্যাল মিডিয়ার মধ্যে কাম করতেছে, আনসারা ভালো করে কাম করুন, আমরা সাপোর্ট করাম, অসুবিধা নাই। কিছু অসুবিধা হলে আমরা ওগুলো আইবেন, আমরা হেল্প করাম পুরা, মানে কি অসুবিধা নেই, কোনো টেনশন নাই। আর সোশ্যাল মিডিয়ার মধ্যে বহুত মানুষ কাম করে আগ বাড়তেছে, আশা করি আইনারাও করলেও আগ বাড়বো, দাদাও করছে আগ বাড়ছে, আমরা তো অলরেডি করতে আছি। আর কেটা কেটা করতেছুন, ফুর্তি করে কাম করুন, এখানে করলে আমার একটু বেশি আর কি কইয়াম।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে যিনি বলছে আলম তিনার নাম, তিনি ফেসবুক এবং ইউটিউব দুইটা চ্যানেলের বিষয়ে অনেক জানে। আমি প্রায় 2 বছর হয়ে গেল ফেসবুকে কাজ করতেছি, ইউটিউবেও কাজ করতেছি। তো ফেসবুকে কাজ করে আমি ইনশাল্লাহ যাওয়া মাসে আপনাদের দোয়া আশীর্বাদে ভালো একটা আর্নিং করছি, সেটা বলবো না কত করছি, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা আমি পেয়েছি। তো আপনারা আরও ভালোবাসা দিবেন যাতে আরও এগিয়ে যেতে পারি, যাতে আপনাদেরকে আমিও আরও সাপোর্ট করতে পারি, আপনারা এগিয়ে যেতে পারেন। তো আমরা সবাই এভাবেই একজন ভাই আরেকজন ভাই বোনকে মানে সাপোর্ট করতে লাগবো, তাহলে আগে যেতে অনেক সুবিধা হবে। আর আজকে আমি আসার কারণ এটাই, আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করে ফেলছি, আর আমার ফেসবুক চ্যানেলটাও আলম ভাই মানে মনিটাইজ করে দিছিল। তো আজকে সেই রকমভাবে ইউটিউবটাও নিয়ে আসছি, সুন্দরভাবে মনিটাইজটা করে দিচ্ছে। তো আপনাদের ভালোবাসা চাই, আর কিছু চাই না। যতটুকু ভালোবাসা দিচ্ছেন আরও ভালোবাসা দিবেন। আলম ভাই বলছে আমার প্রায় 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর একটু যদি ভালোবাসা দেন, আর একটু যদি সাপোর্ট বেশি বেশি করে করেন, তাহলে আমার 1 লাখ সাবস্ক্রাইবার যদি হয়ে যায়, একটা প্লে বাটন পাবো। প্লে বাটনটা পেলে আমার মনটা অনেক আনন্দ পাবো। আমি মানে প্লে বাটনটা পাওয়া মানে কি আপনাদের দোয়া এবং আশীর্বাদ পাওয়াটাই মানে আমি ভাবছি। তো আমি আসছি এখানে, এটা লাহরিঘাট বাজার। লাহরিঘাট বাজারে এত সুন্দর একটা দেখেন রেস্টুরেন্ট খুলছে, রেস্টুরেন্টে আসছি। তো কিছু খাওয়া দাওয়া করবো, অর্ডার দিচ্ছি, বানাইতে আছে ওইদিকে, ওইদিকে দেখতে পাচ্ছেন বানাইতেছে। তো আমরা চারজন আসছি, এখানে আছে আমি, তারপরে আলম, এদিকে আছে ফুরকান আছে, ফুরকানে ক্যামেরা করতেছে, ওরে দেখাইতেছি। ইনি আসছে, তোমার নাম কি আছে?
আমির হামজা।
আমির হামজা তিনি। তো আমরা চারজন আসছি, আমি দেখাইতেছি। ইনি ফুরকান, তো ইনি ক্যামেরা করতেছিল। তো তোমার কিরকম লাগতেছে?
না, ভালো লাগছে, এনে আইসি অন্য তো দূর থেকে ভালো লাগছে। বেশ সাপোর্ট করবেন আশা করি। আইনের সাপোর্টের কারণে ভিডিও করে, হ্যাঁ, বা আনন্দ দেয়। আইনের সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, তাহলে আগে যেতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দাদা তো আসছেন না, আপনারা দাদার জন্য সাপোর্ট করছেন, আশা করি যে একটু ভালো করে একটু সাপোর্ট করুন, যাতে দাদা আরো উঠে যাওয়ার হয়। দাদা চ্যানেল আজকে ইউটিউবটা মনিটাইজ ছিল, তো এরকম ভাবে সবই একটু সাপোর্ট করে দেবেন বেশি বেশি করে, যাতে দাদা আরো উঠে যাওয়ার হয়। একটু দয়া করে প্লিজ সবাই মানে এক দুটো শেয়ার বাড়ায় দিবেন, একটা কমেন্ট একটু বাড়ায় দিবেন, যাতে দাদা যাতে আরো আগে যাওয়ার হয়, অনেক যাতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার হয়।
তো হোটেলে আসলাম, খাওয়া ইতিমধ্যে রেডি হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করি। তো আপনারা সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন আশা রইল। তো আল্লাহ হাফিজ, এখানে রেখে দিলাম আমার এই ব্লগ ভিডিওটা।